আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লই আইলাম আপনার মাঝে। আমরার মৌলভীবাজার চমুনা শমশেরনগর রোড হাসান মেনশনের ভিতরে শুভ উদ্বোধন হইছে জুবায়দা গিফট গ্যালারি। তো ভাবলাম একটা ভিডিও আপনারা দেখাই এবং আপনার মাঝে তুলিয়া ধরি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাত অনুষ্ঠানও যাইন, তখন গিফট দেন। তো আপনারা চাইলে জুবায়দা গিফট গ্যালারি তাকিয়া সুন্দর সুন্দর জিনিস সকল গিফট নিতে পারবা কম টাকায় কিনিয়া। অনেক সুন্দর সুন্দর মামপটকলও আছে যারা স্কুল বা কলেজে পানি খাওয়ার লাগি নেন। আবার সুন্দর সুন্দর জুড়ি অকল আছে, কলম জুড়ি। আবার জীবনের ইতিহাস লেখার লাগি, আবার প্রিয় মানুষে গিফট করার লাগি অনেক সুন্দর সুন্দর ডায়েরিও আছে, চাইলে নিতে পারবা। আপনার বাসারে বা আপনার রুমরে সাজাইবার লাগি অনেক সময় ফুলের টবর দরকার হয়, তাইলে এখান থেকে আপনি ফুলও নিতে পারবা। অনেক সুন্দর সুন্দর ফুল আছে অনেক ডিজাইনের। তারপরে আপনার ইচ্ছা হয় যে আপনার একটা স্পেশাল একটা কাপ থাকুক চা খাওয়ার লাগি বা পানি খাওয়ার লাগি, এই কাপও যাতে অন্য কেউ টাচ না করে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাপ হল আছে, আপনারা চাইলে নিতে পারবা। অনেক বালা বালা কাপ হল আছে। তারপরে বাটি হল আছে, মনে করেন আপনি ভাত নেওয়ার লাগি বাটি বা অনেক জিনিস স্পেশাল লাগিও বাটি আছে। তারপর গ্লাস স্ট্যান্ড আছে, বড় বড় জগ হল আছে। আমি অবশ্যই আমার লোকেশন হইয়া দিমু এই দোকানের। আমার ভিডিওর যদি ভালো লাগে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আমার পেজে ফলো দিবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। লোকেশন হইল গিয়া মৌলভীবাজার চৌমুনা শমশেরনগর রোড হাসান মেনশনের ভিতরে জুবাইদা গিফট গ্যালারি।